মেম্বারের ভিতরে বসে বেতাহাসা একেবারে বেমালুম কাঁদতে শুরু করেছেন। এত কাঁদছেন, এত কাঁদছেন যে সাহাবারা অবাক হয়ে গেছেন, কি হবে, রসুল এতটা কাঁদছে কেন, কি হলো আল্লাহ রসুলের? এই জন্য সতী মানুষেরা একটা কথা জিজ্ঞাসা করে নি, আল্লাহ পাক শুনিয়েছেন আমি মানুষকে জান্নাতে দেবো না। কি দেবে? কথা দেবে না দেবে? বোকা কোথাকার। আল্লাহ শুনেছে আমি মানুষকে জান্নাতে দেবো, কারণ মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না, মানুষ কোনোদিন জাহান্নামে যাবে না। তবে জানোয়ার জান্নাতে যাওয়ার যোগ্য না। আমরা রেগে গেলে, বিরক্ত হলে কি বলি? আচ্ছা জানোয়ারের পাল্লায় পড়লুম তো, বলি না? বলি না? এই শব্দটা ঠিক না ভুল? যদি বলেন কোন দিক থেকে? ভাই এটা শেখার নাম জলসা, শেখার নাম। খালি হাঁ করে শুনলাম আর চলে গেলাম। গল্প ধরছি ইনশাল্লাহ, গল্প শোনাবো। বলেন আমি বাপ হয়ে বাচ্চার উপর রেগে বললাম জানোয়ার, বড় হয়ে ছোটকে রেগে বললাম জানোয়ার, বন্ধু হয়ে বন্ধুর উপর রেগে গিয়ে বললাম জানোয়ার। এই শব্দটা ঠিক না ভুল? যদি বলেন ভুল। কি কোন দিক থেকে? মানুষকে, তাই ভুল। এটা বোঝার জন্য ইলমের দরকার। কিসের দরকার? ইলমের দরকার, জ্ঞানের দরকার। ওই জ্ঞানটা অর্জন করার এটা হলো সেন্টার, এটা হলো যদি বলেন সেন্টার। এই জ্ঞানের সেন্টারের প্রথম সেন্টার কোনটা বলো? বাস এবার গল্প শুনিয়ে দিচ্ছি। যেখান থেকে মানুষ জ্ঞান অর্জন করে, শিক্ষালয়, এই মাদ্রাসা হোক স্কুল হোক, এর প্রথম শিক্ষাঙ্গনের নাম কি? প্রথম বিদ্যালয়ের নাম কি? প্রথম বিদ্যালয়ের নাম কি? আর প্রথম শিক্ষাঙ্গন কোনটা বলেন, তাড়াতাড়ি বলেন। আরে এত ছোট করে কেন ভাবো, বড় করে ভাবো না। প্রতিটি বাচ্চার প্রথম শিক্ষাঙ্গন হচ্ছে, শিক্ষাঙ্গ হচ্ছে সেটা মা বাবা। আমি শিক্ষার প্রতিষ্ঠানের প্রথম প্রতিষ্ঠানের নাম কি?
কিচ্ছু শোনেন না বাবাজি, শুধু খালি সূচের মাথায় সুতো পড়ান আর মনে মনে করেন আমরা খুব বুঝি। এক কলম বোঝেন না, কিন্তু মোড়ের মাথায় চার দোকানে এমন ভাব নিয়ে বসে, মনে হবে শালা সব বোঝে, এদিকে কিছুই বোঝে না। প্রথম মাদ্রাসার নাম কি বলেন? আর কি বলে বলেন, কি বলেছেন বলেন, যাবো বলেন। না, ভুল গেছে, খানিক দূর গেছে, ও খানিকটা গেছে। মেরে মোহতম দোস্তর বুজুর্গ, পৃথিবীর যত কলেজ আছে একদিন বন্ধ হয়ে যাবে। শিক্ষার প্রথম স্টেশন কখনো বন্ধ হবে না। এবারে বলেন, পৃথিবীর যত শিক্ষালয় আছে সব শেষ হবে, কিন্তু ইলম শিক্ষার প্রথম শিক্ষালয় কখনো শেষ হবে না। জানেন না, ইলমে দিন শিক্ষার প্রথম প্রতিষ্ঠান হলো আরশ। প্রথম টিচার হলেন আল্লাহ, আর প্রথম ছাত্র হলো আদম। ওয়াল্লামা আদমাল আসমা কুল্লাহা। শিক্ষা এখান থেকে চালু। কথা বুঝেছেন? আর পৃথিবীর জমিনের যত শিক্ষাঙ্গন আছে তার মেন সেন্টার হলো মসজিদে নববী। এই জন্য আমি অনেক সময়তে এক সময় একটা চরম অশান্তির মাঝখানে পড়েছিলাম, আর সেদিন বলেছিলাম, অনেক আগের কথা, আর তারা শোনাচ্ছিল, তাদের কথা ছিল হেজবুল্লাহ রাই জান্নাতে যাবে, হেজবুল্লাহ রাই আল্লাহর দল, আর কেউ না। তারা জানতো আমরা হেজবুল্লাহ। আল্লাহ শোনেন, প্রথম শিক্ষা যেখানে শুরু হয়েছে ওটা হলো বাইতুল্লাহ, আল্লাহর ঘর। প্রথম টিচার যিনি, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনে থাকবেন ইনশাআল্লাহ। প্রথম যে বই দিয়ে শিক্ষা শুরু, ওই বইটার নাম হলো কালামুল্লাহ। আর বাইতুল্লাহতে রাসূলুল্লাহর সামনে কালামুল্লাহ যারা শিখেছেন ওরাই হলো হিজবুল্লাহ। উলাইকা হিজবুল্লাহ। তুলুন হাদিস আর দেখুন, আল্লাহর নবী বলেছেন উলাইকা হিজবুল্লাহ। অতএব আল্লাহর ঘরে বসে কোরআন শেখে যারা, কোরআন শেখায় যারা, কোরআন শোনে যারা, কোরআন শোনায় যারা, কোরআন বোঝে যারা, কোরআন বোঝায় যারা, হিজবুল্লাহ হলো মসজিদের বাইরে নয়, মসজিদের ভিতরে। কথা মনে থাকবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, এই জন্য ইলম এটা হলো মার্কাজ। আমি আর আপনি মনে রেখে দিই, এই মার্কাজের যিনি প্রথম সেন্টার চালিয়েছেন তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আর আপনি মনে রেখে দিই, আপনাকে আর আমাকে শোনানো হয়েছে, তোমাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছি, তোমরা নির্বাচিত হয়ে এসেছে, অতএব তোমাদের সবকিছু নির্বাচিত হবে। হুয়াস্তাবাকুম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, আমি তোমাদের নাম মুসলমান দিয়েছি আর আমি তোমাদেরকে নির্বাচন করে রেখেছি। আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত নবীর উম্মতের ভিতর থেকে আমি বেছে বেছে তোমাদেরকে উম্মতে মুহাম্মাদি করেছি। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আমি আর আপনি একটু ভাবি, আল্লাহ আমাদেরকে বেছে ছেঁটে আলাদা করেছে, আর আমি আপনি আল্লাহ পাকের পছন্দের পাত্র বলে আলাদা করেছেন। আপনার আমার চলার পথে, বলার পথে কখনো ভেবে দেখেছি আমি আল্লাহ পাকের সেই নির্বাচন করা, সেই ছেঁটে বেছে রাখার মর্যাদা রেখেছি না রাখি নাই? আমার বন্ধুরা, আল্লাহ পাক আপনাকে আমাকে শুনিয়েছে, ওয়াসাম্মা কুমুল মুসলিমিন, তোমাদের নাম মুসলমান। মোটামুটি এখান থেকে শুরু করেছিলাম, এবার শোনাচ্ছি আমরা মুসলমান ইনশাআল্লাহ। জোরে বল মুসলমান ইনশাআল্লাহ। তো এই মুসলমানের জন্য কার কাছ থেকে নিতে হবে? নবীর কাছ থেকে। আল্লাহ নবী বলেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, আমি রাসূল বলছি মুসলমানের নমুনা শোনো, মুসলমান আর এক মুসলমানের কাছে নিরাপত্তা পাবে, সে কখনো তাকে কষ্ট দেবে না, হাতে কিংবা মুখে কোনো মুসলমানকে কষ্ট দেবে না, তার নাম মুসলমান। আমি আপনি যারা বসে আছি এবারে ভাবি, এই চ্যাপ্টারের ভিতরে আপনার আমার নাম পড়ে কি পড়ে না? এটা রাসূল শুনিয়েছে, আমি না। আর আল্লাহ শোনাচ্ছে, রাসূল যেটা দেবে ওটাই আমার কথা, ওইটাই কারেক্ট। অতএব আমি মুসলমান বলে যতই দাবি করি, আমার মুসলমানিত্বের দাবির পরিচয় মানানোর জন্য তিনি শুনিয়ে দিয়েছেন এটা কি জি নবে ইনশাল্লাহ, নবে ইনশাল্লাহ। তো আল্লাহ পাক শোনাচ্ছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তুমি যদি সত্যিকারের মানুষ হতে চাও আর উম্মতে মুহাম্মাদি বলে পরিচয় দাও, তো আমার নবীর জীবনীটা তোমাদের কাছে সবথেকে বড় নমুনা।
আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, অনেক কথা বলে ফেললাম, এবারে কথাগুলোকে গুছিয়ে নেন। বলেন, আপনার আমার কোন আমলটা আমার নবীর সাথে মেলে? কোন আমলটা দেখি আমি কিয়ামতে বলবো যে রাসূল এইটা আপনার মতো করেছি, এটা আপনার সঙ্গে মিলিয়ে নিয়েছি। কি যে মেলাবো ইনশাআল্লাহ? মেলাবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহর পিয়ারা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, কথা এখান থেকে মনে রাখেন, পিছনেটা ছাড়া ছাড়া কথা মনে নাও রাখতে পারেন, এখান থেকে মনে রাখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজের সময় মসজিদে নববীতে এসেছেন, নামাজের আজান হয়ে গেছে, রাসূল মেম্বরের ভিতরে বসে আছেন, জামাতের টাইমে জামাত হবে, সাহাবীরা নামা অজু করে ভিতরে বসেছেন, আর আল্লাহ রাসূল মেম্বরের ভিতরে বসে বেতাহাশা একেবারে বেমালুম কাঁদতে শুরু করেছেন। এত কাঁদছেন, এত কাঁদছেন যে সাহাবারা অবাক হয়ে গেছেন, কি হবে, রাসূল এতটা কাঁদছে কেন, কি হলো আল্লাহ রাসূলের? অনেকক্ষণ কাঁদলেন, কাঁদার পরে বহুক্ষণ পরে আস্তে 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 রাসূল সামলালেন, কান্না বন্ধ হলো, নামাজ হয়ে গেল, জামাত হয়ে গেল, নামাজ হয়ে গেল, সাহাবীরা বসে আছেন। নামাজের শেষে আল্লাহ রাসূল চেহারা ফিরিয়েছেন, তো সবাই বসে জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেয়াদবি হলে মাফ করবেন, একটা কথা জানতে চাইছিলাম। বললে কি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এতটা কাঁদছিলেন কেন নামাজের আগে, কাঁদার কারণটা কি? কোনো দুঃসংবাদ, কোনো বিপদ, কোনো মুসিবত, কোনো রকমের কোনো আবহাওয়া, কোনো খবর? আল্লাহ রাসূল বললেন না। বললে তবে? আল্লাহ রাসূলের চোখ দুটো পানিতে ছলছল করছে, একেবারে অশ্রুসিক্ত নয়ন, আবার চোখে পানি এসে গেছে। সাহাবীরা অবাক, চুপ করে আছে। বললেন ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি হলে বলতে হবে না, যদি বলা না হয় তো বলবেন না। আল্লাহ নবী বললেন না, আমি নামাজ পড়তে এসেছি, মুসাল্লায় বসেছি, হঠাৎ আমার মাকে মনে পড়ে গেছে, আমার মা মনে পড়ে গেছে। আমার মায়ের কথা যখন মনে পড়েছে আমি আমার কান্না ধরে রাখতে পারি নাই। কারণ যখন আমি নামাজের জন্য আসছিলাম ওই সময় এক বাচ্চা চলে যাচ্ছে, আর মা তাকে আদর করে ঘুরিয়ে নিয়ে কোলে বসিয়ে এতটা আদর করছে, আমি রাসূল দেখার সাথে সাথে মনে হয়েছে আমার মা যদি থাকতো আমিও এইরকম জীবনে আদর পেতাম। আমার মা মনে পড়েছে। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, আমার জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, আমি আপনি ভেবে ভাবি আর বলি, বলেন আমাদের মা মনে পড়েছে?
কখনো মা মনে পড়ে? মা মনে পড়ে? আল্লাহ পাক শোনাচ্ছেন, আয়াত শুনিয়ে রেখেছি, একটুখানি শুনিয়ে ছেড়ে দিয়ে চলে গিয়েছিলাম। আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়াহফিজ লাহুমা জানাহাদুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। বিশ্ববাসী শুনে রাখো, আমার ফায়সালা তোমাদের শুনিয়ে দিয়েছি আর বলে দিয়েছি, পিতা মাতাকে ডানার ভিতরে মোহাব্বতের বাহুডোরে রেখে দাও, কোনোদিন যেন তাদের সঙ্গে দুর্ব্যবহারের সূচনা করবে না, উফ শব্দটুকু বলবে না, কষ্টের ভাবটা প্রকাশ করবে না। আমি আল্লাহ পাক শুনিয়েছি, ওদেরকে মোহাব্বতের বাহুডোরে রাখো যারা তোমাকে সব থেকে বড় আদরে রেখেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, উম্মত রে, ও হাবিবের উম্মত, তুমি তোমার নবীকে ফলো করে এসো। তাকুমুর রাসূলু ফাখুযুহু, তোমার রাসূল তোমাকে যেটা দেবে ওইটা তুমি সাথে নাও, ওইটা ছেড়ে কোনো দিন আসবে না। তুমি যদি মুসলমান হও তো নবী শোনাচ্ছে, হাতের দ্বারায় মুখের দ্বারায় কোনো মুসলমানকে কষ্ট দেবে না। এ বাপজিরা, সোনারা, লালেরা, জ্ঞানীজনেরা, সুধী মানুষেরা।